Pede de treta, cheia do ponto, levanta a mão, joga a pistola pra cima.
রুটি আন্ডা কারি।
পুরো পেঁপে দিয়ে না চেপে দেবো।
ওরে বাবা রে, সেটা বড় কথা নয়।
হ্যালো গাইস, কি অবস্থা? I hope সকলে ভালো আছেন। গাইস, রিসেন্টলি দেখতেছি ইনস্টাগ্রামে এই ভিডিওটি খুবই ট্রেন্ডিং চলতেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন কিভাবে আপনারা এই ভিডিওটি এডিট করবেন। তো এই ভিডিওটি এডিট করার জন্য আমাদের প্রয়োজন হবে অ্যালাইট মোশন অ্যাপস। সেখানে আমাদের প্রয়োজন হবে একটি অ্যালাইট মোশন অ্যাপসের এক্সামেল ফাইল। তো সবগুলো এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো প্রথমে আমরা অ্যালাইট মোশন অ্যাপসটি ওপেন করব। ওকে, অ্যাপসটি ওপেন করার পর দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে। তো এইবার এখানে নিচে টেমপ্লেট অপশন দেখতেছেন, এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখানে উপরে একটি অপশন দেখতেছেন আপলোড এক্সামেল ফাইল নামে, এই যে এখান থেকে আপলোড অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের ফাইল ম্যানেজারটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে ডাউনলোড করা এক্সামেল ফাইলটি নিয়ে নেবেন। তো এক্সামেল ফাইলটি অবশ্যই এই ভিডিওর নিচে ডেসক্রিপশন দিয়ে দিব, ওখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দেখতেছেন এক্সামেল ফাইলটি কিন্তু এখানে চলে আসছে, গ্রামের ছেলেরা নাকি স্মার্ট হয় না। তো এই এক্সামেল ফাইলটি নিয়ে নেবেন। তো আমি এখান থেকে এক্সামেল ফাইলটি নিয়ে নিলাম। তো নেওয়ার পর দেখবেন এক্সামেল ফাইলটি অ্যাপসে ইনপুট হয়ে যাবে। তো এটা করার সময় অবশ্যই আপনার নেট কানেকশন অন রাখবেন। ওকে, এরকম একটি ইন্টারফেস আসলে এবার উপর নেক্সট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে নিচে কন্টিনিউ টু টেমপ্লেট অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। গাইস, এই অপশনে ক্লিক করলে দেখবেন এক্সাম্পলটি অ্যাপসে ইনপুট হয়ে যাবে। গাইস, দেখতে পাচ্ছেন এক্সাম্পলটি কিন্তু অ্যাপসে ইনপুট হয়ে গেছে। তো এবার আপনারা কিভাবে এখানে ইমেজগুলো অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই জন্য এখানে সর্বপ্রথম যে দুটি লেয়ার দেখতেছেন, এখান থেকে নিচে যে লেয়ারটি দেখতেছেন নিউ প্রজেক্ট নামে, এই যে এই লেয়ারটির উপর ক্লিক করবেন। তো এই লেয়ারটির উপর ক্লিক করার পর এখান থেকে কালার অ্যান্ড ফিল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনাদের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনারা এই ইমেজগুলো নিয়ে নেবেন। তো এই ইমেজগুলো আমি এই ভিডিও নিচে ডেসক্রিপশন দিয়ে দিব, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ধরনের টেক্সটের ইমেজগুলো কিভাবে এডিট করবেন এটা যদি না জানেন তাহলে এই নিয়ে আমার চ্যানেলে ডেডিকেটেড একটি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি আমি এই ভিডিও নিচে ডেসক্রিপশন দিয়ে দিব, ওখান থেকে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারবেন। তো আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এই ইমেজটি অ্যাড করবেন, আর যদি ছেলে হয়ে থাকেন তাহলে এই ইমেজটি অ্যাড করবেন। তো এখান থেকে আমি এই ইমেজটি নিয়ে নিলাম, নেওয়ার পর উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। ওকে, এই অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন প্রথম ইমেজটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় ইমেজটি অ্যাড করব, তার জন্য স্ক্রল করে একটু সামনের দিকে চলে আসবো। তো সামনের দিকে আসার পর এটা শেষ হয়ে গেলে দেখবেন আরও একটি লেয়ার পেয়ে যাবেন। তো এখান থেকে আমাদের দ্বিতীয় ইমেজটি অ্যাড করতে হবে, এই জন্য এখান থেকে এই লেয়ারটির উপর ক্লিক করবেন। এই লেয়ারটির উপর ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসলে এখান থেকে ওকে অপশনে ক্লিক করে দিবেন।
তারপর এখানে কালার অ্যান্ড ফিল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এইবার এখান থেকে এই ইমেজটি নিয়ে নেবেন। তো এই ইমেজটি নেওয়ার পর এবার উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। ওকে, আমাদের দুটি ইমেজ কিন্তু অ্যাড করা হয়ে গেছে। এবার আমাদের ফটো অ্যাড করতে হবে, এই জন্য স্ক্রল করে একটু সামনের দিকে চলে আসবেন। তো সামনের দিকে আসার পর এটা শেষ হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচে আসলে দেখবেন এখানে দুটি লেয়ার পেয়ে যাবে। এখানে মূলত আমাদের ফটো অ্যাড করতে হবে। তো এখানে দুটি লেয়ার দেখতেছেন, একটা হচ্ছে টেক্সটাইল লেয়ার আর একটা হচ্ছে ইমেজ অ্যাড করার লেয়ার। তো আপনারা কি করবেন, নিচের এই লেয়ারটার উপর ক্লিক করবেন। তো এই লেয়ারটার উপর ক্লিক করার পর এখানে কালার অ্যান্ড ফিল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করে দেখবেন আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে একটি আমি ফটো নিয়ে নিলাম। তো নেওয়ার পর এইবার উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে দেখবেন আপনার ফটোটি অ্যাড হয়ে যাবে। তো এবার আমরা সেম ফটোটি আবার অ্যাড করব, এজন্য স্ক্রল করে একটু সামনের দিকে চলে আসবেন। তো সামনের দিকে আসার পর এখানে একটি সিঙ্গেল লেয়ার পেয়ে যাবেন। তো এখানে আমরা সেম ফটোটি আবার অ্যাড করব, এজন্য এখান থেকে লেয়ার অপশনে ক্লিক করবেন। তো লেয়ার অপশনে ক্লিক করার পর এখানে কালার অ্যান্ড ফিল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমরা সেম ফটোটি আবার নিয়ে নিলাম। তো নেওয়ার পর উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর দেখতেছেন সেম ফটোটি কিন্তু আবার অ্যাড হয়ে গেছে। তো ফটোটি দুবার অ্যাড করার পর এখানে আপনারা আরেকটি লেয়ার পেয়ে যাবেন। এবার স্ক্রল করে একটু উপর দিকে চলে আসবেন। তো উপর দিকে আসলে এখানে আরেকটি লেয়ার পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে এই লেয়ারটির উপর ক্লিক করবেন। তো এই লেয়ারটির উপর ক্লিক করার পর এখান থেকে কালার অ্যান্ড ফিল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে একটি এই ধরনের একটি ইমোজি সিলেক্ট করে নেবেন। আর এই ধরনের ইমেজগুলো অবশ্যই আমি এই ভিডিওর নিচে ডেসক্রিপশন দিয়ে দিব, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো এখান থেকে আমি এই ইমোজিটি নিয়ে নিলাম। নেওয়ার পর উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর দেখবেন এই ফটোর মাঝখানে এই ইমোজিটি অ্যাড হয়ে যাবে। তো এবার আমরা এই ইমোজির শেষের দিকে চলে আসবো। তো এই ইমোজির শেষের দিকে আসার পর স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর সেম আবার দুটি লেয়ার পেয়ে যাবেন, একটি হচ্ছে টেক্সটের লেয়ার, একটি হচ্ছে ফটো ইনপুট করার লেয়ার। তো এবার এখানে আমরা আবার আরেকটি ফটো অ্যাড করে নিব। এই জন্য এখান থেকে এই লেয়ারটার উপর ক্লিক করবেন। এই লেয়ারটার উপর ক্লিক করার পর এখানে কালার অ্যান্ড ফিল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই যে অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করলে আপনাদের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি আরেকটি ফটো নিয়ে নিলাম। নেওয়ার পর উপরে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর দেখতেছেন ফটোটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এবার আমরা একটু সামনের দিকে চলে আসবো। তো একটু সামনের দিকে আসার পর এখানে আরেকটি সিঙ্গেল লেয়ার পেয়ে যাবেন। এখানেও আমাদের সেম ফটোটি অ্যাড করতে হবে, মানে তার আগে যে ফটোটি আমরা অ্যাড করলাম সেই ফটোটি অ্যাড করতে হবে। তো এই জন্য এখান থেকে সিঙ্গেল এই লেয়ারটার উপর ক্লিক করবেন। তো এই লেয়ারটার উপর ক্লিক করার পর এখানে কালার অ্যান্ড ফিল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আমি সেম ফটোটি আবার নিয়ে নিলাম।
ওকে, নেওয়ার পর দেখতেছেন সেম ফটোটি কিন্তু অ্যাড হয়ে গেছে। তো ফটোটি অ্যাড করার পর এবার স্ক্রল করে একটু উপর দিকে চলে আসবো। তো উপর দিকে আসার পর দেখবেন এখানে সিঙ্গেল একটি লেয়ার পেয়ে যাবেন। তো এই লেয়ারে আমাদের এই ফটোর মাঝখানে একটি ইমোজি অ্যাড করতে হবে, এই জন্য এই লেয়ারটার উপর ক্লিক করবেন। তো এই লেয়ারটার উপর ক্লিক করার পর এখানে কালার অ্যান্ড ফিল অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আমি একটি ইমোজি সিলেক্ট করে নিলাম। তো ইমোজি নেওয়ার পর দেখবেন এই ফটোর মাঝখানে এই ইমোজিটি অ্যাড হয়ে যাবে। তো এবারে স্ক্রল করে একটু সামনের দিকে চলে আসবেন। তো সামনের দিকে আসার পর এবারে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন সেম লেয়ারগুলো আপনারা আবার পেয়ে যাবেন। তো সেম প্রসেসে এভাবে আপনারা এখান থেকে পাঁচটি ফটো অ্যাড করে নেবেন। তো এখানে আমি সেম প্রসেসে বাকি ফটোগুলো অ্যাড করে নিচ্ছি। ওকে গাইস, আমাদের সবগুলো ফটো কিন্তু অ্যাড করা হয়ে গেছে। তো এখানে দুইটি করে আমাদের পাঁচটি ফটো অ্যাড করতে হয়েছে। তো কিভাবে অ্যাড করতে হবে সেটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো এবার আমাদের ভিডিওতে বাইরের মিউজিকটি অ্যাড করতে হবে, এই জন্য ভিডিও প্রথম দিকে চলে আসবেন। তো ভিডিও প্রথম দিকে আসার পর নিচে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখানে অডিও অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখানে ভিউ অল অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে অ্যালবামস অপশন দেখতেছেন, এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা মিউজিকটি নিয়ে নেবেন। তো অবশ্যই এই মিউজিকটি ভিডিও নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখান থেকে প্লাস আইকন দেখতেছেন, এই অপশনে ক্লিক করলে দেখবেন মিউজিকটি অ্যাড হয়ে যাবে। ওকে গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি কিন্তু কমপ্লিট এডিট হয়ে গেছে। এভাবে আপনি চাইলে অ্যালাইট মোশন XML file দিয়ে কয়েক মিনিটে এই ভিডিওটি এডিট করে নিতে পারবেন। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও লাইক করে দিবেন, আর এরকম নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।